বাংলাদেশে টোটাল ছয় প্রজাতির munia পাখি দেখা যায়। বাংলাদেশের বিভিন্ন লোকেশনে ঘুরে আমি এই ছয় প্রজাতির munia পাখির ভিডিও করতে পেরেছি। আর এই munia পাখিগুলো ঘাসবন বা কাশফুলে বেশি দেখা যায়। আজকে আপনাদেরকে এই ছয় প্রজাতির munia পাখিগুলো একসাথে দেখাবো। কোন পাখিটা বেশি সুন্দর অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর প্রথমে যেটা হচ্ছে, এটা হচ্ছে ইন্ডিয়ান সিলভার বিল munia, যাকে বলা হয় চাঁদিঠোঁট munia. এই munia পাখিটাও বেশ সুন্দর। আর এই munia পাখিগুলো আমি যশোরেই দেখা পেয়েছি। দ্বিতীয় নাম্বারে আছে হোয়াইট রিউম munia, যাকে বলা হয় ধলাকোমর munia. আর এই ধলাকোমর munia পাখিও কিন্তু আমি যশোরেই দেখা পেয়েছি। আর এই ছোট munia পাখিগুলো ধান খাওয়ার সময় বিভিন্ন জায়গার থেকে উড়ে আসে। আর তৃতীয় নাম্বারে আছে স্ক্যালি ব্রেস্টেড munia, যাকে বলা হয় তিলামুনিয়া। তিলামুনিয়ার পাখির কালারটাও কিন্তু সুন্দর। তিলামুনিয়ার ডানা এবং মাথার কালারটা অনেকটা তামাটে। এই সুন্দর munia পাখিটাও আমি যশোরেই দেখা পেয়েছি। যশোরে আরও একটা সুন্দর munia পাখির দেখা পেয়েছি, আর এটা হচ্ছে কাশবনে। আর এই কাশবনে দেখা পেয়েছি ট্রাই কালার্ড munia, যাকে বলা হয় তিন রঙা munia. এই তিন রঙা munia পাখিটাও কিন্তু অনেক সুন্দর। আর এর পরে যে মুনিয়াটা আছে সেটাও এই পাখির মতোই দেখতে, সেটা হচ্ছে ব্ল্যাক হেডেড munia. আর এই ব্ল্যাক হেডেড munia আর ট্রাই কালার্ড munia প্রায় একই রকম দেখতে। এই ব্ল্যাক হেডেড munia পাখিটা আমি ঢাকায় এসে পেয়েছি। সর্বশেষ যে পাখিটা দেখাবো সেটা হচ্ছে স্ট্রবেরি ফিন্স, যাকে বলা হয় লাল munia. আর এই হচ্ছে সেই লাল munia. আমার কাছে সবচাইতে সুন্দর পাখি এবং সবচাইতে সুন্দর munia পাখি হচ্ছে এটাই। এটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই লাল মুনিয়াটাও কিন্তু আমি ঢাকায় এসে পেয়েছি।